আজকেও দেখাবো একটা সাইডের কলকা। একদম সাইড থেকে শুরু করবেন আপনারা, আমিও তাই করেছি, প্রথম থেকে এত অবধি করে নিয়েছি শুরু থেকে। এবার আবার একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। পরপর যাবে ডিজাইনটা সাইড দিয়ে, চারপাশে এরকমভাবে সাইড দিয়ে আপনারা করে নেবেন। শুরু করছি ভিডিওটা, সঙ্গে থাকুন। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। তাহলে আমি এখান থেকে শুরু করছি। এখানে তিনটে, আগেরটা যেটা করেছিলাম ওখানে তিনটে শেষ হয়েছে সোজা, তিনটের মাথার থেকে তেচ্ছা করে যাবে। এখান থেকে আমি একটা, দুটো, তিনটে, তিনটে, মানে মোট চারটে হবে। তিনটের সাথে মাথায় একটা আছে, আর এক দুই তিন চারটে, চারটে কোনাকুনি করে ওপর দিকে উঠবে। এবার এখান থেকে যেটা শেষ হয়েছে সেখান থেকে সোজা যাবে তিনটে, এক দুই তিনটে, একটা ছিল আরও দুটো করে মোট তিনটে করে নিলাম। এক দুই তিন, এটার মতো, এটারও তিনটে পড়েছে। তারপরে কোনাকুনি আবার নিচের দিকে নামবে। এবার তিনটের নিচের দিকে নামছে কোনাকুনিভাবে, একটা আছে, তারপরে একটা, দুটো হচ্ছে, দুটোর পরে তিনটে, তিনটের পরে চারটে, চারটে হচ্ছে, চারটে, এক দুই তিন চারটে, এক দুই তিন চারটে এদিকেও পড়েছে। এটা আমি করছি। এবার এখান থেকে নামার পরে ভেতর দিকে চলে আসব। ভেতর দিকে এসে এই এই ভেতর দিকে তিনটে পড়বে, এক দুই তিনটে হলো। তিনটের পরে সোজা তিনটে হলো, তিনটের পরে আবার যাচ্ছে এদিকে এরকমভাবে কোনটা আসবে, তার জন্য নিচে নামবে, নিচে নেমে সরে এসে এক দুটো হবে, একটা দুটো হলো। এবার এখান থেকে দুটো হলো, দুটোর পরে আবারও যাচ্ছে, সরে এলো ভেতর দিকে, সরে এসে সোজা হলো দুটো, তারপরে আবার ভেতর দিকে চলে গেল, গিয়ে ওপরে কোনাকুনি করে একটা হবে, কোণে হয়ে ঘুরে যাবে।
এটা হয়ে গেল এই ডিজাইনটা। এবার হার্টের ওইটা যেটা সেটা করব, হার্ট শেপেরটা। এবার এইখানে যেটা শেষ করেছি চারটের মাথা থেকে, চারটের মাথা থেকে আবার কোনাকুনি তুলব। এখান থেকে কোনাকুনি ওপর দিকে যাবে। আমি খুব আস্তে আস্তে একটা একটা করে বলে দিচ্ছি। এখান থেকে যেটা ছিল সেখান থেকে যাচ্ছে এক দুই তিন চারটে, চারটে, আর একটা ছিল মোট পাঁচটা, চারটে হলো, একটা ছিল পাঁচটা। এবার আবার এদিক থেকে মাথার থেকে আবার সোজা নিচের দিকে নামবে, এদিকেও নিচের দিকে কোনাকুনি করে পাঁচটা হবে, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা সোজা নামছে, তিনটে, এক দুই তিন, তিনটে সোজা গেল। তিনটের পরে ওই সোজা একটা ছেড়ে দিয়ে ভেতর দিকে সরে আসবে, এখান থেকে এক নিচের নামিয়ে নিচের লাইনে দুটো যাবে, এক দুটো, দুটোর আবার ওপরে এদিকে হলো, এদিকে দুটো যেহেতু হয়েছিল এদিকটায় বাকি ছিল, এটা ওপর দিয়ে চলে গেছি, বাকি ছিল এই জায়গাটা, এখানেও নিচের দিকে ওই সোজাসুজি দুটো হবে, একটা দুটো, দুটো হয়ে গেল। এবার মাঝখানে হার্ট শেপটা হবে। এবার পরে যখন করবেন তখন প্রথমটা আমি যেখান থেকে শুরু করেছিলাম ওখান থেকেই আবার এখান থেকে ওইভাবেই আবার ডিজাইনটা তুলবেন, পরপর যাবে। এবার হার্ট শেপটা করে দেখিয়ে দিচ্ছি। শুরু করবেন একদম নিচ থেকে, এটা গ্যাপ ছেড়ে দেবো, এটা গ্যাপ ছেড়ে দেবো, এবার এটা হার্ট শেপ হবে। একটা করে গ্যাপ ছাড়বো, একটা করে মাঝখানে হার্ট শেপ করে করে নিতে হবে ডিজাইনটা। এবার যে তিনটের মাঝামাঝি ছিল ওখান থেকে একটা ক্রস যাবে, একটা ক্রস হলো। এবার তার উপরের লাইনে বাঁদিকে একটা বাড়বে, বেড়ে তিনটে হবে, এক দুই তিনটে। তিনটের পরে আবার একটা বাড়বে ডান দিকে, একটা বাঁ দিকে, বেড়ে পাঁচটা।
পরের লাইনেও একই রকম পাঁচটা হবে, নিচের লাইনেও পাঁচটা, পাঁচটা লাইন দুটো করে যাবে, এদিকেও পাঁচটা হয়ে গেল। এবার একটা বাদ দিয়ে দেবো, বাঁ দিকে দিয়ে মাঝখানের দিকে সরে এসে, আর যেখানে সবুজের শেষ হয়েছে ওই কোনাকুনি একটা, এদিকের সবুজেও শেষের ওই মাঝখানে ভেতর দিকে একটা হয়ে কমপ্লিট হবে ডিজাইনটা।